Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখের এই দিনে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। আমরা এখন সংসদ ভবনের পেছন দিকে যাচ্ছি, আর সামনের দিকে তো প্রচণ্ড ভিড়, সেখানে যাওয়াই যায় না। আর এই দিকেও দেখছি অনেক ভিড়। আজকে কিন্তু অন্যজনের জন্য একটা উৎসব হতে পারে, তবে আমার জন্য কিন্তু দুইটা উৎসব। যারা আমার পুরাতন বন্ধু তারা তো জানেনই, আর যারা নতুন বন্ধু তাদেরকে বলি আজকে কিন্তু আমার বিবাহবার্ষিকী। আজকে আমার 12 ম্যারেজ ডে, অর্থাৎ 11 বছর পার করে 12 বছরে পা রাখলাম। বন্ধুরা সবাই কিন্তু আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা সংসদ ভবনের পেছনে চলে এসেছি। সামনের পার্কটাতে প্রচণ্ড ভিড়, এই কারণে আমরা ভিতরে গেলাম না, আমরা রাস্তার পাশে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। আমাদের বের হওয়াটা একটু দেরিতেই হয়েছে, আর একটু আগে বের হলে হয়তো বা ভালো হতো। যাই হোক, আমরা এখন ওখান থেকে চলে আসলাম। একটা মেলা সামনে লেগেছে, আর সেই মেলাটাতে চলে আসলাম। এই মেলাটা হস্ত এবং কুটির শিল্প মেলা। এই মেলাটা অবশ্য বেশ কিছুদিন ধরেই চলছিল, তবে আজকে এই মেলাটাতে প্রচণ্ড ভিড় হচ্ছে, যেহেতু আজকে পহেলা বৈশাখ। মেলাতে ঢোকা মাত্রই আমাদের চোখে পড়েছে জুসের দোকান। এখন কিন্তু যারা ঢাকায় আছেন তারা তো বুঝতেই পারছেন প্রচণ্ড গরম, আর আজকে তো ভীষণ জ্যাম রাস্তাতে। এই গরমের মাঝে জুস দেখে কি আর থাকা যায়, এই কারণে আমরা আমের জুসের অর্ডার দিলাম। আর আপনাদেরকেও বলি, এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে পানি খাবেন সবাই।
ভাই এদিকে টাকাটা রাখেন। হ্যাঁ, পুদিনা পাতা এখানে ধুয়ে আছে।
আজকের এই পহেলা বৈশাখটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে সারা জীবনের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং চীনকে অনেক অনেক ধন্যবাদ যে চীন যে এত সুন্দর একটা জিনিস আমাদেরকে উপহার দিয়েছে। দুঃখের বিষয় আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, আর আমরাও খুব সুন্দরভাবে দেখতে পারিনি, কারণ আমরা যখন ওখান থেকে রওনা দিই মেলার উদ্দেশ্যে, তখন কিন্তু সংসদ ভবনের সামনে ড্রোন দিয়ে তৈরি করা জিনিসগুলো শুরু হয়ে গেছিলো, তাই আমরা ঠিকমতো দেখতে পারিনি, কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের চোখে পড়েছিল। আর রাস্তাতে এতটাই ভিড় ছিল যে আমার মোবাইল দিয়ে আপনাদেরকে যে ভিডিও করে দেখাবো সেটা সম্ভবই ছিল না।
যাই হোক, খবরে তো আপনারা অবশ্যই দেখেছেন এত সুন্দর করে মুগ্ধর ছবি, আবু সাইদের ছবি, পতাকার ছবি, অনেক কিছু ড্রোন দিয়ে সুন্দর করে করেছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। শুধু আমার কাছে না, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কাছেও কিন্তু এটা খুব ভালো লেগেছে। আর এই জিনিসটা কিন্তু আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের পহেলা বৈশাখটা আমরা একদমই ভুলতে পারবো না। যাই হোক, চীনকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মেলাতে ঘুরতে ঘুরতে পুরান ঢাকার টকঝাল মিষ্টি চানাচুর চোখে পড়লো, আর সেটা না খেয়ে কি থাকা যায়, তাই আমরা অর্ডার করলাম। ঘোরার ইচ্ছা ছিল অনেক, তবে রাস্তায় এত বেশি জ্যাম যে ঘোরার ইচ্ছা একদম চলে গেছে। এখন আমরা সোজা বাসায় যাব, কারণ বাসায় পৌঁছতে পৌঁছতে আমাদের রাত 10টা পার হয়ে যাবে। এই কারণে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।